আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুকের সকল তথ্যগুলো আপনি চাইলে অন্য একটি ফোনে ট্রান্সফার করতে পারবেন। সেই তথ্যগুলো কি? আপনি এক বছর কারোর সাথে এস এম এস করছেন, কাউকে ভিডিও পাঠিয়েছেন, ছবি পাঠিয়েছেন, আপনি চাইলে আপনার ফেসবুক থেকে অন্য কোথাও এইগুলো ট্রান্সফার করতে পারবেন অথবা ডাউনলোড করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুক আইডিটি ডিলিট করে দিতে হয়। আপনি চাইলে আপনার ফোনের সকল তথ্যগুলো ডাউনলোড অথবা ট্রান্সফার করে আপনি আপনার ফেসবুক আইডিটি ডিলিট করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনি কি করবেন, উপরে আপনার Facebook I D three dot icon উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এইখান থেকে আপনি see more in account center এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন your information and permission, এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে download your information, transfer copy of your information, এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন এই অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি অ্যাভেলেবেল ইনফরমেশন এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তো এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন যে একটি হলো ডাউনলোড টু ডিভাইস আর একটি হলো ট্রান্সফার টু ডেস্কটপ। আপনি চাইলে এই আপনার তথ্যগুলো, ফেসবুকের সকল তথ্য, কাউকে এস এম এস করেছিলেন, কাউকে ছবি পাঠিয়েছিলেন, এগুলো সকল তথ্য আপনি চাইলে আপনার গুগল ড্রাইভে আপনি সেভ করতে পারেন অথবা আপনার ফোনে আপনি সেভ করতে পারেন। আপনি যদি আপনার ফোনে নিতে চান তাহলে এখান থেকে ডাউনলোড টু ডিভাইস এটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনি এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার জিমেলটি এখানে শো হবে। আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার জিমেলটি পরিবর্তন করতে পারেন। আপনার ফোনে যদি একাধিক জিমেল থাকে আপনি জিমেলটি পরিবর্তন করতে পারবেন। ওকে, তারপর এখান থেকে আপনি সিলেক্ট করবেন কত তারিখ থেকে নিয়ে কত তারিখ পর্যন্ত নিতে চান, এখানে সকল তথ্য দেওয়া আছে। ওকে, তো আমরা একটু ব্যাকে চলে যাচ্ছি। তারপর আপনি কি করবেন, এখান থেকে আপনি চাইলে এইচটিএমএল এর মাধ্যমে আপনি ডাউনলোড করতে পারেন। ওকে, এটা শুধু ডাউনলোডের ক্ষেত্রে, ঠিক আছে। এখন আমরা একটু ব্যাকে চলে যাব। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনি গুগল ড্রাইভে কীভাবে নেবেন আপনার সকল তথ্যগুলো, এখান থেকে ট্রান্সফার টু ডিরেকশন এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি চাইলে ডেটগুলো সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে আপনি এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এখান থেকে গুগল ড্রাইভে আপনি সিলেক্ট করতে পারেন, এখানে এটাও সিলেক্ট করতে পারেন। সবচেয়ে বেটার হবে গুগল ড্রাইভ। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার সকল তথ্যগুলো ফেসবুক গুগল ড্রাইভে নিয়ে যাবে। ওকে, এখন আমরা একটু ব্যাকে চলে আসি। এখন আমরা কি কি ডাউনলোড করতে পারবো অথবা ট্রান্সফার করতে পারবো এটা দেখার জন্য আপনি এখান থেকে স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশান এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি সকল কিছু পেয়ে যাবেন। আপনি কি কি ডাউনলোড করতে পারবেন, আপনার পোস্ট, ফেসবুক সকল তথ্য, অ্যানালাইসিস ভাবে এখানে সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপর এখান থেকে সেভ অল অপশনতে ক্লিক করে কিন্তু আপনি দেখতে পাবেন কি কি আপনি ডাউনলোড করতে পারবেন, সকল ধরনের ইনফরমেশন কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি যদি সব কিছু তথ্য ডাউনলোড করতে চান এখানে সেভ অল সিলেক্ট ক্লিক করে কিন্তু এখান থেকে আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাপোজ ধরেন এখান থেকে আমি একটা ডাউনলোড করলাম, এটা আমি ডাউনলোড করলাম। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করবেন কিসের মাধ্যমে আপনি ডাউনলোড করতে চান। আপনি ডাউনলোড করে আপনার ফোনে রাখতে চান না গুগল ড্রাইভে নিতে চান। যদি ফোনে রাখতে চান তাহলে এখান থেকে এখান থেকে ডাউনলোড টু ডিভাইস, আর এখান থেকে যদি গুগল ড্রাইভে নিতে চান তাহলে এখান থেকে ট্রান্সফার টু ডেস্কটপ এটা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি চাইলে আপনার কত তারিখ থেকে নিয়ে কত তারিখ পর্যন্ত নিতে চান, once month, daily, monthly, yearly. তারপর এখান থেকে আপনি সেভ বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এখান থেকে এটা সিলেক্ট করবেন। সাপোজ এটা সিলেক্ট করবেন, এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার সকল তথ্য হলো ফেসবুক আপনাকে আপনার জিমেলের মাধ্যমে অথবা আপনার গুগল ড্রাইভে যে জিমেলটি রয়েছে সেটার মাধ্যমে আপনার সকল তথ্যগুলো তারা ডাউনলোড একটি অপশন মেসেজ দিয়ে দিবে। পরবর্তীতে আপনি জিমেলে গিয়ে আপনার এগুলো ডাউনলোড করে আপনি সকল তথ্যগুলো দেখতে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।